দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে আছি। আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে থেকে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। মানুষ অনেক সাবধানতা অবলম্বন করে যানবাহনের মাধ্যমে ধীরে ধীরে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন, কারণ খুব দ্রুত গতিতে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা দিয়ে যানবাহন নিয়ে যাতায়াত করলে ওনারা দুর্ঘটনার শিকার হতে পারেন। যত দিন যাচ্ছে শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশের এই জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গা হয়ে মানুষ হাইলাকান্দি রোড দিয়ে শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করেন, শিলচর আরইসিতে যাতায়াত করেন, শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করেন। এছাড়া এটি ন্যাশনাল হাইওয়ে, কারণ মানুষ এই রাস্তা দিয়ে সোনাই রোড হয়ে মিজোরাম যাতায়াত করেন। তাই এত গুরুত্বপূর্ণ জায়গার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে যাব এবং রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাশে। যেখানেই মানুষের দুঃখ কষ্ট হয়, আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করি। এই যে জায়গাটা দেখরা যে, এটা কতটা ডেঞ্জারাস?
বহুত ডেঞ্জারাস। এখানে তো ডেইলি দুইটা তিনটা টুকটুকি পাল্টি মারে, কালকে ওই একটা মারছে, পাল্টি মারছে।
মানে আপনি কইরা প্রায় সময় এই জায়গার মাঝে টুকটুকি পাল্টি খায়, মানুষ জখম হয়নি?
বেজান তো জখম হয়, কালকে তো বেজান মানুষ প্রচুর মানুষ জখম হয়েছে।
তে আপনি তো নিজে একজন অটো চালক, তে অনেক রিস্ক লইয়া যাতায়াত করেন।
এখানেও ঠিক আছে, এখানে রিস্ক নিতে লাগে।
মানে জায়গাটা খুব ডেঞ্জার হয়ে গেছে।
বহুত মিল কাটা হয়ে গেছে।
ছোট ভাই, ওই যে জায়গাটা দেখরা যে কত ডেঞ্জারাস, মানে আপনারা অটো অটো লইয়া যাইতে অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়, এখানে জাম লাগিয়ে এখানে পারিতে বড় কষ্ট হয়।
আমরা আরেকজন টুকটুকি চালক ছোট ভাইয়ের লগে কথা কই, তাইন কইছেন যে প্রায় সময় বলে টুকটুকি উকটুকি ফাল্টি উল্টি খায়, মানুষ জখম হয়।
পাল্টি উল্টি মারছি,
মানে অনেক রিস্ক লইয়া চলাচল করেন আপনারা। আমার সামনে আরেকজন অটো চালক ছোট ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। ছোট ভাই, ওই যে সামনে জায়গাটা দেখরা যে,
ওই জায়গা ভাঙ্গাটা তো না, টুকটুকি খুব প্রায় সময় আমি আটকে খেলাইছি, খেলাই দেওয়ার দিতে লাগে।
পাল্টি উল্টি খায়নি?
পাল্টি উল্টি দেখছি না, খেলাই দিতে লাগে। আর আপনারা যদি পাল্টি মারে।
মানে মানুষ জখম হয়, মানে অনেক রিস্ক লইয়া আপনারা এই কাজ চলাচল করেন।
হয়।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 29 অক্টোবর বুধবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে এসেছিলাম। আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে থেকে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।